আমাদের খড়ি নদী চলে আঁকে বাঁকে। দুই বর্ধমানের মানুষের কাছে এই ছড়াটি খুবই জনপ্রিয়। খড়ি নদী, যার উৎপত্তিস্থল পূর্ব বর্ধমানের মানকরের মারো গ্রামের কাছে। সেখান থেকে উৎপত্তি হয়ে বক্রগতিতে এই নদীটি মিলিত হয়েছে গঙ্গার সঙ্গে। বাংলার এই ছোট্ট নদীটি সমুদ্রগড়ের কাছে ভাগীরথীতে মিলিত হয়েছে। তার আগে বর্ধমানের নাদনঘাটের কাছে বাঁকা নদীর সঙ্গে মিলিত হয়েছে খড়ি নদী। প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার গতিপথ অতিক্রম করেছে এই নদীটি। টানা বৃষ্টির জেরে সারা বছর খড়ি নদীতে বিশেষ জল না থাকলেও এবার টানা বৃষ্টি ছেড়ে সেই নদী ভয়াবহ রূপ নিয়েছে। বুধবার মানকর এলাকায় গিয়ে দেখা গেল দুকুল ছাপিয়ে বইছে নদী। তার জলে ডুবে গিয়েছে দুপারের জমি। চাষিদের আশঙ্কা আরও বৃষ্টি হলে খড়ি নদীর জল বাড়বে। এমনিতেই বীজতলা তৈরি করতে গিয়ে সমস্যায় পড়েছেন চাষিরা। খড়ি নদীর জল বেড়ে যদি জমিতে চলে আসে তবে আরও ক্ষতি হতে পারে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আপনারা দেখতে পাচ্ছেন খাঁপাড়া গ্রামটা ভেসে গেল, দেখতে পাচ্ছেন সব ডুবে গেছে।
সিমনোড় গ্রামের মাঠ, এখন বর্ষা চালু হয় নাই, তার আগে সব ডুবে যাচ্ছে।